হ্যালো এভরিওয়ান, সবার প্রথমেই সবাইকে জানাই merry Christmas. এই বছরের christmas টা সবার খুব ভালো কাটুক, এটাই কামনা করি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করছি সেটা হচ্ছে christmas ইভের একটি ভিডিও। মানে christmas এর আগের দিন রাত্রিবেলাতে আমরা চলে গিয়েছিলাম খাদ্য মেলাতে, যেটা হচ্ছে শ্রীরামপুরের জগন্নাথ মন্দিরের একদম পাশে একটু মেলার, ছোট্ট মেলার আয়োজন করা হয়েছিল, সেখানে আয়োজিত হয়েছিল এই মেলাটা। তো মেলায় প্রবেশ করার আগে প্রথমে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। তারপরে ভিতরে ঢুকে দেখছি বাবা অস্বাভাবিক ভিড়, শ্রীরামপুরের প্রচুর লোকজন এখানে এসেছে। তো প্রথমেই আমরা শুরু করলাম হচ্ছে এখানে নবদ্বীপের দই ছিল আর তার সঙ্গে কিছু পিঠে পুলি ছিল। তো সেখানে দেখে তো আমরা খুশি হয়ে গেছি। দুর্গাপুরে থাকতে আমরা প্রত্যেক বছর খাদ্য মেলাটা অ্যাটেন্ড করার চেষ্টা করতাম, যেটা গান্ধী মোড়ে হতো। তো এই বছর আমরা যেহেতু শ্রীরামপুরে আছি, তো শ্রীরামপুরে ভেবেছিলাম যে কোনো খাদ্য মেলা হয়তো হয় না এখানে, কিন্তু এখানে তো দেখে অবাক হয়ে গেলাম, বিশাল আয়োজন করা হয়েছে আর তার সঙ্গে কনসার্টও ছিল। তো আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কনসার্ট দেখেছি, খুব আনন্দ করেছি christmas ইভটা এই বছরে, মেয়ে, আমি আর হাজব্যান্ড তিনজনে মিলে। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তাহলে দেখতে থাকো।
আজ ওই চোখে সাগরে নদী, আমি তাই।
কি পেলে?
হ্যাঁ দেখো,
দেখি খেয়ে কিরকম।
এটার নাম হচ্ছে ক- আমার এই একটা সমস্যা এইখানে না।
কি কোরিয়ান
আবার করো।
খা, ঠান্ডা হয়ে গেছে তো মনে হচ্ছে নাকি? না গরম আছে?
আছে, গরম আছে মোটামুটি।
ধরো দেখি।
আবার এখন একটা হিন্দি গান গাইবো আমি।
কেমন?
বাটি আর কর্নডগ তো সব সবাই বেশি অর্ডার করছে। এই টিস্যু পেপার দেয়নি?
না,
তুমি এটা খেয়ে দেখো।
তুমি খাও লাস্টে। ইস, খাচ্ছে কত বড় হাঁ করে দেখো।
কি আইটেম আছে? এই ভেটকি ফিশ ফিঙ্গার নিতে পারো তো। বাটারফ্লাই কোনটা নেবে? Fish fry.
নাচের গান হবে, শেষ গানটা।
ও সরি।
চোট দিল পে।
কি এটা? গোয়া ম্যাঙ্গো, বিভিন্ন রকমের আচার।
একটি মেমেন্টো তুলে দিচ্ছি। জোরে হাততালি সবাই। Thank you so much. কালকে টোয়েন্টি ফিফথ, সবার ভীষণ প্ল্যান আছে, আর এখানে এত ছেলে মেয়ে যারা আহ, আমার এজে বা আমার থেকে একটু ছোট আছে, তারা এখানে এত এসেছে।
এটা বেনারসি পান। নিয়ে ওখানে এটা নিয়েছি, নে ওটা নে, ওটা নিয়ে নে। ওই ওকে
সকলের জন্য এই গানটা আমাদের তরফ থেকে ভালোবাসায় পূর্ণ ছিল।
চলে আয় এদিকে।
একটি গান আশা রাখবো সবার
এ দেখো রাম বল এটা।
তোমরা খাও, খেয়ে বাড়ি চলো এবার, আর ভালো লাগছে না।
চলো হ্যাঁ।
সম্পর্কে বলার।
মেলাটা শেষ করে সোজা চলে গেলাম Mio Amore-তে। যেহেতু christmas তাই কেক তো মাস্ট, কেক খেতেও হবে আর বাড়ির জন্য কেক নিয়েও যেতে হবে। তাই প্রথমে Mio Amore-তে গিয়ে আমরা রেড ভেলভেটের একটা স্লাইস কেক খেলাম, আর তারপরে চলে গেলাম মনজিনিসে। এখান থেকে বাড়ির জন্য কেক কিনে নিয়েছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।